ইসলামের দুশমন আবু জাহাল আমাকে এসে বাধা দেয়, তার বাধা উপেক্ষা করে যখন তেলাওয়াত করতে শুরু করি, সে একের পরে এক আমার উপর হামলা করে। ও নবী, তার সমস্ত হামলাকে, জুলুম নির্যাতনকে উপেক্ষা করে আমি আপনার নির্দেশ পালন করেছিল নবী। আব্দুল্লাহ ইবনে মাসউদের চোখের পানি দেখি আব্দুল্লাহ কান্দে, আমার ভাই আল্লাহর নবীও কাঁদতেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, জিবরাইল আর দেরি করা যায় না, আমার হাবিবের চোখের পানি আমি সহ্য করতে পারছি না রে জিবরাইল, আমি আব্দুল্লাহর চোখের পানি সহ্য করতে পারছি না রে জিবরাইল, যাও তাড়াতাড়ি যাই আমার হাবিবকে সুসংবাদ শোনাই দিয়ে আসো, আমার পক্ষ থেকে আমার হাবিবকে সালাম সম্ভাষণ দিয়ে আসো। আমার ভাইয়ের আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদতেছে, নবীও কান্দে, জিবরাইল হাজির হয়ে গেলেন। হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। ও নবী, কথাগুলি বলতেছেন আর মুসকি মুসকি হাসতেছেন। আমার ভাই জিবরাইল হাসে। আল্লাহ নবী বলেন, জিবরাইল রে, তুমি এই মুহূর্তে হাসা আমার দিলের মধ্যে খুব বেদনাদায়ক হয়, আমি খুব কষ্ট পাচ্ছি, কারণ আমি নিজেও কাঁদতেছি, আমার আব্দুল্লাহ কান্দে, তুমি কেন হাসো? এমনি জিবরাইল বলেন, নবী গো, আমি কেন হাসতেছি হয়তো আপনি এখন বুঝতেছেন না, যখন বুঝবেন তখন আপনিও হাসবেন। আল্লাহু আকবার, জোরে বলেন। ও নবী, যে আবু জাহাল, যে নষ্ট ভ্রষ্ট আপনার বুজুর্গ সাহাবী আব্দুল্লাহ চেহারাকে রক্তাক্ত করেছে, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়ে সুসংবাদ দিলেন, ওই আব্দুল্লাহর হাতেই আবু জাহালের পতন হবে।
লড়ে না।
জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাই, আজ থেকে নিয়ে দেড় হাজার বছর আগেও কোরআনের দুশমন ছিল, তেলাওয়াত হইলে বাধা দিত, জোরে কোন ঠিক কিনা? দেড় হাজার বছর পরে মনে দেয় না, আরো জোরে কোন দেয়নি, আর একটু চিল্লায় এখন দেয়নি, আপনারা ভয় পাইতেছেন মনে হয় দেয়নি।
দেয় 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 দেয়।
আজকের এই মাহফিল থেকে আমি তাওহীদুল ইসলাম আজিজি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, কোরআনের আওয়াজ ছিল থাকবে, কোরআনের আওয়াজকে যারা স্তব্ধ করে দেওয়ার জন্য এই শাহজালাল শাহ মাখদুম মুকুটবিহীন সম্রাট আল্লামা আহমদ শফির বাংলাদেশে বাধা দেওয়ার চেষ্টা করবে, ওই সমস্ত কোরআনের দুশমনদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য, আল্লাহর কালামুল্লাহকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তারা কারা তুলে দু হাত উঁচু করে আল্লাহকে দেখাও মুসলমান।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন।
আমিন আমিন।
আর একটু জোরে বলুন। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে যে কালামুল্লাহর এত সম্মান, এত মর্যাদা, আমি প্রায় সময় বলি আল্লাহর এই কালাম হচ্ছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ অনুপম ধর্মগ্রন্থ।
লরস কে চুপ থাক।
জোরে হন ঠিক নেই? আসমানের নিচে জমিনের উপরে কালামুল্লাহর মতো আরেকটা নজির কেউ দেখাতে পারবে না। আমার ভাই আসমানি একশো চারটি সহিহ বাবা কিতাব আল্লাহ নাজিল করেছেন। হযরত আদম নবীর কাছে দশটা।
সহিফা আল্লাহ পাঠিয়েছিলেন হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমার ভাইরা পঞ্চাশটা, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তিরিশটি, হযরত আমার ভাই ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আমার ভাই দশটা সহিফা, টোটাল একশোটা হলো। জোরে কোন কয়টা?
একশোটা।
আর চারটা কিতাব হলো শ্রেষ্ঠ কিতাব, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জাবুর, হযরতে ইব্রাহিম হযরতে মুসা কালিমুল্লাহর উপরে আল্লাহ পাক তাওরাত নাযিল করেছিলেন, ঈসা রূহুল্লাহর উপরে ইনজিল, আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাইয়্যিদুল কাউনাইন উম্মতের কান্ডারি নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীর উপরে আল্লাহ কোরআন নাযিল করেছেন। জোরে কোন ঠিক কিনা ভাই? এই জন্য আমি বলি এই কোরআন হচ্ছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ অনুপম ধর্মগ্রন্থ, লা নাজিরা লাহু। ব্যক্তিগত জীবনে আমার ভাই, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, এমনকি বিশ্ব সভ্যতায় কোরআনে হাকিম যে সুবিন্যস্ত অবদান রেখেছে, কোরআন ব্যতিরেকে পৃথিবীর অন্য কোনো আজম, অন্য কোনো ধর্মগ্রন্থ রাখতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না, পারবে না। চিল্লা এখন ঠিক কিনা ভাই? কিন্তু আমার আপনার ঘরে তো কোরআন নাই, আছে কি জানেন? স্টার জলসা জোর নফরার কিরণ মেলা, যেরকম ঠিক না? আমরা দেখছি একসময় আমাদের মা বোনরা, শাশিরা, মা শাশিরা এরা কোরআন পড়তো, ফজরের নামাজ পড়ে দেওয়া সূরা ইয়াসিন লই বই যেত গা, যেরকম ঠিক না? এখন এরা মাগরিবের পরে স্টার জলসা লইয়া বয়, আর যেরকম ঠিক নেই? যদি একদিন মিস হয়ে যায় স্টার জলসা, পরের দিন কাজা কাফারা আদায় করে, যেরকম ঠিক না? কালকে মিস হয়েছে আজকে ডাবল, যেরকম ঠিক না? কিন্তু এই ক্ষেত্রে আপনারা হাসেন তো, আমরা প্রধান আসামি পুরুষরা, যেরকম ঠিক না? আমরা পুরুষরা প্রধান আসামি, আমরা দুর্বল হয়ে গেছি গা, মহিলাদের কাছে একদম মুরিদ হয়ে গেছি গা, যেরকম ঠিক না? এমন মুরিদ হইছি এরা যেমনি কয় এমনি শুনি। কইতাম একটা কিচ্ছা খারাপ লাগতেছে মনে হয় আপনাদের কাছে। এক বেটা প্রেসিডেন্ট আশরাফ আলী থানভী লেখেন, কেমনে পুরুষের পুরুষরা মহিলার কাছে মুরিদ হয়, বালা করে হুন্ডা লাও কেমনে হইছে মুরিদ। বেটা প্রেসিডেন্ট রাষ্ট্র চালায়, বোর কথা হুন্ডা হুন্ডা রাষ্ট্র চালায়, পরামর্শ যখনই দেখে রাষ্ট্র চালাইতে পারে না, বড় ডাক দেয়, এখন কিতা করতাম তা কত দিকে কেমনে রাষ্ট্রটা চালাইতাম, এলা বুদ্ধি দেয়, কি দেয়? এমন মুরিদ হইছে বোর কাছে। এখন ওই প্রেসিডেন্টের একজন দেশের একজন জনগণ, তার একজন ভক্ত একটা বল মাছ পাইছে, বুঝছেন, এক হাজার টাকার বল। বেটা না খাইয়া প্রেসিডেন্টের জন্য হাদিয়া লইছে। প্রেসিডেন্ট হাদিয়া পাইয়া, আপনাদের এলাকায় হাদিয়া দিলে কি আপনারা খুশি হন না বেজার হন?
খুশি।
আরো জোরে কোন না, খুশি হন না বেজার হন? তো প্রেসিডেন্টও খুশি হবো, জোরে হন ঠিক না? প্রেসিডেন্ট মারাত্মক খুশি হয়ে গেছে। আমার ভাই আশরাফ আলী থানভী লেখেন, প্রেসিডেন্ট খুশি হইয়া এক হাজার টাকার বল বেটা পকেটে হাত দিয়া দুই হাজার দিয়ে দিছে।
বাহ।
কয় হাজার দিছে? তাও কিন্তু টাকা না, বাংলাদেশের এরকম এই কম দামি টাকা না, দেড়হাম, জোরে কোন কি দুই হাজার দেড়হাম দিছে। বেটা পাইয়া সাংঘাতিক খুশি। কিন্তু প্রেসিডেন্ট তো বউর কথা শুনে ঠিকই মুরিদ হয়ে গেছি গা, কিন্তু বউ ছিল জনমের কিপটা। কি যখন বল লইয়া গেছে, আগে দাম জিগায় কত দিয়ে কিনছ, হ্যাঁ, তুমি খালি দাম জিগাও, খালি টাকা পয়সা চিন্তা করো। আমি হইলাম এই দেশের প্রেসিডেন্ট, আমি কি সাপ, আমার কত মুরিদান আছে, এরা আমার জন্য হাদিয়াটা দিয়ে লই আয় মাঝে মধ্যে। বা আমার একজন ভক্ত যারা হাদিয়া দিছে, ও বুঝলাম হাদিয়া দিছে, তুমি কি দিছো, তুমি কি দিছো, বুঝছেন নি? কেমন চিন্তা করেন? ও আমি দিছি তো, পকেটে হাত দিয়ে দিছি দুই হাজার টাকা আছে দিলাইছি। এখন মহিলা চিন্তা করে দেখি বলটা কত হইব, অঙ্ক মানে যোগ বিয়োগ করে মিলে লিছে, ওইটা আটশো বা এক হাজার টাকা দাম হইব আমাদের বাজার মূল্য, কিন্তু তুমি দুই হাজার টাকা কোন সাহসে দিলাই? তুমি দিয়ে এখন দিয়ে আমার অনুমতি নিছো না, আমার বুদ্ধিও নেও নাই, অতএব এই বল আমার জন্য হারাম, তোমার জন্য হারাম, ফ্যামিলির সবার জন্য হারাম, হারামের ফতুয়া দিলে নাফাক বানিয়ে তুই দিছে। আমি ধরতাম না, সইতাম না, কেমনে তুমি খাও আমি দেখবো। এখন যেহেতু বেটা বোর কাছে মুড়ির এই বল কি বেটা এখন এটা লইয়া বিপদে পড়ছে না, এই কমলাম না, এখন কি করতাম ক, আমার কথা মতো সবসময় চলে, এখনো যদি শোনো তাহলে বল ফেরত দিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও। সর্বনাশ, আমি প্রেসিডেন্ট মানুষ, এই বল ফেরত দিয়ে গেলে আমার জুতা দিয়ে দেব না, কিচ্ছুই তো না, তোমার আমি বুদ্ধি শিখাই, আমি তো বুদ্ধির মা। কি ও কেমনে বুদ্ধি? ও তুমি যাইয়া বলবা তোমার বলটা পুরুষ না মহিলা। আচ্ছা কোন তো বেটা কি পুরুষ না মহিলা, এটা কইবার লাগে বল হাদিয়া দিছিল। যাই হোক, এটা কইলে কি হইব? যে কোনো একটা তো কইব, হয়তো পুরুষ কইব নাহলে মহিলা কইব। যদি পুরুষ কয় তুমি বলবা পুরুষ বল আমি খাই না, কিছুদিনের জন্য ডাক্তার নিষেধ করছে। তুমি যদি মহিলা বল কোনো সময় আমার জন্য লইয়া আইও, এ আনতেও পারতো না, বল নিতে বাধ্য হবে, তোমার টাকা ফেরত দিতে বাধ্য হইব। আল্লাহ আকবার জোরে কইতেন না, বুদ্ধি তো ভালো হয়, ভালো বুদ্ধি শিখাইছে বেটা কুশিয়া কর, ঠিক আছে গেলাম, ওই দাঁড়াও, তুমি যে বল দিছো ওটা পুরুষ না মহিলা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগে তো আমার সারি কথা কয় নাই, ঘরের ভিতরে ঢুকে বাইরে কয় কেন, তোর বোঝা গেছে ফেস লাগাই দিছে ঘরের ভিতর থেকে, যেহেতু ওইখান থেকে ফেস লাগাইছে ফেস আমি ছুটাইমু। এ কিন্তু সাংঘাতিক চালাক, বুঝছেন নি? দুবাউরার পুরুষ তো হয় যে আমি একটা কইমু আর একটা ফেস লাগানো শিখাই দিছে, অতএব এমন ভাবে উত্তর দিব যেন ফেস না লাগে। স্যার যা তুমি মাফ করবেন, আমি যে বলটা আপনাকে হাতিয়ে দিয়েছি, আমার এই বলটা এটা পুরুষও না মহিলাও না, বুঝেন না মনে আপনারা? এটা পুরুষ না মহিলাও না, এটা তৃতীয় লিঙ্গ বানাই তুই দিছে। এ বুঝতে একটা তোমার একটা ফেসতে লাগবো। প্রেসিডেন্ট সর্বনাশ, ভাবছিলাম আমার বউটাই বুঝি চালাক, দুবৌরা দিকের থেকে চালাক মানুষও আছে রে। হ্যাঁ নে বেটা, তোর আগে দুই হাজার দিছিলাম, এখন আমার আত্মাটা ঠান্ডা হয়ে গেছে, তোর বুদ্ধি দেখিয়া আরো দিলাম দুই হাজার। কয় হাজার হয়েছে? এ হাজার বল বেটা চার হাজার ভাইয়া খুশি না বেজার? কথা জোরে কর না কেন? নিছিল বল দিবার লাগে আবার লয়ে ঢুকতেছে, বউ কিন্তু ফর্দার ফাঁক দিয়ে দেখতেছে, কি রে বল যে আবার লই আইতেছে, কারণ কি? আল্লাহ আকবার। কয় যে তুমি যে বল লই আইছো, তুমি যে বল লই আইছো কারণটা কি? কারণ হইব, কারণ আছে তো। তুমি যে বুদ্ধি শিখাইছো তোমার বুদ্ধির ভিতরে ফরমালিন ঢুকছে। কেমনে ফরমালিন? আমি যখন কইছি যে মহিলা না পুরুষ, এ তোমার থেকে ডাবল চালাক, এক ওইটা পুরুষও না মহিলাও না। তখন তুমি কি করছো? এর বুদ্ধি দেখতে খুশি হইয়া আমি আরো দুই হাজার দিয়েছি। বেজাল যদি খরচ এখন যাই আরো চার হাজার দিব।
আমার ভাইয়েরা, হাসবেন কম, বোঝার চেষ্টা করবেন। আমরা পুরুষ অনেক সময় নিজেদেরকে ভুলে যাই, আমি যে পুরুষ, ভুলে যান কেন? পুরুষ পুরুষ মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছেন। বলুন, কথা বলুন ঠিক না ঠিক? সূরা বাকারার দুই শেষ করে দিই, আসলে শেষ হবে, আসলে শেষ হবে। জি, আজকের মাহফিলের মধ্যমণি আমাদের সেরেতাজ হযরত মাওলানা পীরে কামেল জামালউদ্দিন হাফিজাহুল্লাহ, একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। মোহতারাম চলে আসলি, আসলেই আমি ছেড়ে দেব ইনশাআল্লাহ। খারাপ লাগতেছে আপনাদের কাছে? ভালো লাগতেছে কাদের কাছে? হাত উঠান তো দেখি। আমারে না, কোরআন শুনতে ভালো লাগতেছে কাদের কাছে? হাতটা একদম উঁচু করেন, দুইটা হাত এইভাবে নাড়াচাড়া দিয়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে জোরে লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা, যেই কথা বলতেছিলাম, একটু শক্ত হন, আমরা পুরুষ তো, জোরে হন ঠিক কিনা? অনেক সময় ভুললে দেখা মুড়ি দইয়া এমন মুড়ি দইছি, আমি যে পুরুষ এটা ভুললে দেখা এমন হব না। আজকে এখান থেকে বন্ধ করতে হবে। আমি আগামীকাল ফজর থেকে আমার ঘরে আমার স্ত্রী সহ আমার সকল সন্তানাদি সহ আমি নিজেও কোরআন পড়বো, তাদেরকে বলবো কোরআন পড়তে হবে। একটা আইন করতে পারবো না? পারবো না ইনশাআল্লাহ? একটু জোরে কর না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আওয়াজ তো কমে গেছে গা। একটু শক্ত হন, যদি আমরা শক্ত হই ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমাদের ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত শুরু হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করুন, সকলে জোরে কয় আমিন। প্রিয় ভাইরা আসুন, মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসার উপর দিয়ে একটা কথা না বললে কি হয় না, আমি বলে শেষ করে দিব। খারাপ লাগতেছে আপনাদের কাছে? কালেকশন করবো রুমাল ফাটাইয়া, তা আমি একটু বাইল করে নাই, একটু বাইল করে করি। আচ্ছা ঠিক আছে, আমার ভাই বলতেছেন একটু কালেকশন করতে হবে। আমি আসলে কালেকশনের বক্তা হবো না, এটা আমি কালো ভাই না। এরপরে দুইটা মিনিট একটু বাইল কইরা যদি।